চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমার বড় ভাই তার বন্ধুর গায়ে হলুদে যাবে বলতে ওকে ওর জামাইবাবুর হলুদ পাঞ্জাবিটা দিয়েছিলাম, ওটা পরেই কিন্তু বেরিয়ে পড়েছিল। যাওয়ার পথে খুবই ঝড় বৃষ্টি হয়েছিল, তো কোনো রকম পৌঁছে গিয়েছিল, কিন্তু ঝড় বৃষ্টির জন্য গায়ে হলুদ ও আশীর্বাদে অনেকটা দেরি হয়েছিল। গিয়েই কিন্তু ওকে বলেছিলাম, তো গায়ে হলুদ আর আশীর্বাদের ভিডিওগুলো আমাকে পাঠিয়েছিল, ওইগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
বাটিটা ঘুরি দাও, বাটিটা ঘুরি দাও। ধ্যানাবস্থিত সদ্গতি মনসা যোগিনা যস্তান্তম বিভূষাসনসদাম দেবায় পদ্মসদা প্রসাদক। সে প্রদীপে তেল আছে, একটু ঢেলে দেবো প্রদীপে, বড় প্রদীপে। শৈলপূর্ণ প্রজ্জালিত ধ্যানময় প্রন্নপ্রজাদায় সর্বপক্ষৈকপাণে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় নমঃ। সর্বপুরুষো ভাবো যোগাযোগায় মঙ্গলায় বাসুদেব দেবং কংসপাদনবাসনাং দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরু বিশ্বদো নস্তদা জয়দ্বৎলা ধারণীয়ফলা গ্রামবতী কৃতেন বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম।
ভিডিওটি দেখে যেটা বুঝতে পারলাম যে ভাইয়ের বন্ধুকে সোনার চেন দিল, ভাইয়ের বন্ধুকে দেখে যেন মনে হচ্ছে কতই না লজ্জা পাচ্ছে, আমাদের সঙ্গে কত হেসে খেলে কথা বলেছিল। তো যাই হোক, ও তো আশীর্বাদী হয়েও গেল। আশীর্বাদীর পরে তারপরে গায়ে হলুদের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা দেখে নিও। আর এই ভিডিওটি ছিল কিন্তু কালকে রাত্রে বিয়েও হয়ে গেছে। বিয়ে করাতে যাওয়ার সময় কিন্তু ভাই ডেকেছিল, আমি যাইনি। তো বিয়ের ভিডিওগুলো ছোটো ছোটো করে ভাই নিয়ে এসছে, আমাকে পাঠাবে বলেছে, ওইগুলোও কিন্তু তোমাদের সঙ্গে আমি কোনো দিন না কোনো দিন শেয়ার করব, তোমরা দেখে নিও। তো যাই হোক, ভাইয়ের বন্ধুকে আমিও আশীর্বাদ করি, ওর নতুন জীবন খুবই সুখের হোক, তো ভালো হোক। আর এটা কিন্তু ছিল ফটোশ্যুটের সময় নিশ্চয়ই, তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
দু হাতে হলুদটা নিন, দু হাতে হলুদটা নিন, দু হাতে হলুদটা নিন, ভালো করে উঠে চলে আসুন একটু এখানে নিন, কেউ বাইরে আর করতে দিবেন, আমি বুঝে নিচ্ছি। ওয়ান টু থ্রি স্টার্ট, লাগান। হ্যাঁ ভালো করে, ঠিক আছে, ছেড়ে দিন। আপনি ওই পিছনে যান, এবার পিছনে যান, এবার ধেপে ধেপে লাগান, ধেপে লাগান, হলুদ দেন, দেন দেন হলুদ দেন, হলুদ দেন।
জানো তো বন্ধুরা, ভাইয়ের বন্ধুর এই গায়ে হলুদের ভিডিওগুলো দেখে কিন্তু আমার খুবই ইচ্ছে করছে আমার ভাইয়েরও এরকম সুন্দর করে বিয়ে দেবো আমরা। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।